এক ভাই প্রশ্ন করেছেন আমাকে যে হুজুর, মক্কা শরীফে হজের সবকিছু আছে, তাহলে মদিনাতে যাওয়ার দরকার নেই, না গেলে হজ হবে কিনা? বিষয়টা অত্যন্ত চমৎকার কিন্তু স্পর্শকাতর। কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন মদিনাতুল মুনাওয়ারায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবেগ, ভালোবাসা, মহব্বত যদি আপনার অন্তরে থাকে, তাহলে আপনি মক্কায় গিয়ে হজ করে মদিনায় না গিয়ে আপনি আসতে পারবেন না। এটা আপনার আবেগ, এটা আপনার ভালোবাসার টান, মহব্বতের টান, যে আপনার জিন্দেগিতে আপনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে গিয়ে সালাতু সালাম দিবেন, এটা আপনার স্বপ্ন। সুতরাং মক্কা শরীফে যদিও মক্কাতে সব হজের কার্যক্রম শেষে আপনি যদি মদিনায় নাও যান, হজ হবে না এটা বলার কোনো সুযোগ নাই। তবে মদিনাতুল মুনাওয়ারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক জিয়ারত করা সুন্নাত, আপনি সেখানে যাবেন। কোন কোন ওলামায়ে কেরাম তো এই কথা বলেছেন যে মক্কাতুল মুকাররমায় সব হজের কার্যক্রম সম্পূর্ণ করে মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে যদি রাসূলুল্লাহ রওজা মুবারকে সালাতু সালাম পাঠ করা হয়, দুরূদ শরীফ দেওয়া হয়, দুরূদ শরীফের হাদিয়া পাঠানো হয়, রাসূলুল্লাহ রওজা পাকে সালাম দেওয়া হয়, আল্লাহ রাসূলের এই সালামের বরকতে আল্লাহ পাক ওই বান্দার হজকে কবুল করে নেয়। এতটা গুরুত্ব দিয়েছে। এই কথাগুলি যারা বলতে পারে, যারা মনে করে যে শুধু মক্কায় হজের আহকামগুলি পালন করলেই শেষ, মদিনায় যাওয়ার কোনো দরকার নাই, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ হবে না। হ্যাঁ, মক্কার মানুষ, মক্কা থেকে আশেপাশের লোকেরা, রিয়াদের লোকেরা, তারপরে আপনার জিদ্দার লোকেরা, বিভিন্ন অঞ্চলের লোকেরা, ওরা যদি মক্কাতুল মুকাররমা গিয়ে হজ করে, সময় ওরা যে কোনো সময় মদিনায় যেতে পারে, তাদের জন্য এখন ইনস্ট্যান্ট মদিনা শরীফে যাওয়া শর্ত না। তা আপনাকে যারা জীবনে একবারের জন্য মদিনায় যেতে পারেন নাই, তাদের জন্য মদিনা শরীফে যাওয়া খুব দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের পাশে দাঁড়িয়ে সালাম দেওয়া দরকার। আসেন, তাহলে বোঝা গেল যে মক্কাতুল মুকাররমায় হজ পালন করলেও মদিনাতুল মুনাওয়ারায় যাওয়া খুব দরকার। তবে যদি কেউ না যায় হজ হবে না এটা বলার সুযোগ নাই, তবে কিছুটা অসম্পূর্ণ থেকে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসার ঘাটতি থেকে যায়। আমাদেরকে কোরবানি বিষয়ে কিছু প্রশ্ন করা হয়েছে, অনেকে আমরা আছি কোরবানির বিষয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। মৃত মা বাবা অথবা মায়ের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? আমরা অনেকে আছি যে মা বাবা মারা গেছে, মা বাবা মৃত্যুবরণ করেছে, মা বাবার পক্ষ থেকে কোরবানি করতে চান। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করেছেন, যে সময় রাসূল কোরবানি করছেন, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে কোরবানি করেছেন, আদম আলাইহিস সালামের পক্ষ থেকে কোরবানি করেছেন, উম্মতের পক্ষ থেকে কোরবানি করেছেন। এই জন্য আমরা যদি আমাদের মা বাবার পক্ষ থেকে কোরবানি করতে চাই, এটা নফল। বলেন এটা কি? এটা ওয়াজিব না। আপনার পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব। এই জন্য মা বাবার পক্ষ থেকে আপনি যদি একা গরু কোরবানি দেন, তাহলে মার পক্ষ থেকে বাবার পক্ষ থেকে কোরবানি করতে পারেন, এটা নফল হিসেবে আল্লাহ কবুল করবেন।
অনেকে আছে আমরা কোরবানি গোস্তের ব্যাপারে ভাগাভাগি নিয়ে অনেক সংকটে পড়ি, যে অনেকে মনে করে যে কোরবানির গোস্ত 7 ভাগ কোরবানি দিয়ে 8 ভাগ করে সব 8 ভাগ অষ্টম ভাগটা দিয়ে দেয়, এরকমটা অনেকে করে থাকে। এ বিষয়ে আমাদের একটু জানা দরকার। আপনি গরু যদি 5 লাখ না 10 লাখ দিয়াও কিনেন, ভাগ হবে 7টা। বলেন ভাগ হবে কয়টা? 7টা। গরু, মহিষ, তারপরে কি আছে? ওট। এগুলি যদি আপনি যত টাকা দিয়ে কিনেন, যত বেশি দিয়ে কিনেন, ভাগ হবে 7টা, 7টার বেশি হবে না। এই ক্ষেত্রে আমরা যেটা করি, 7 ভাগের কোরবানি হলে 7 ভাগ করে দিয়ে দিবেন সমান হারে, যার যারটা শেষে আল্লাহর রাস্তায় সাদকা করবে, দান করবে। আচ্ছা আসেন, নিয়মটা কি? সুন্নত হচ্ছে কোরবানির গোশতকে 3 ভাগ করা, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ আপনি দান করবেন। এই 3 ভাগ করা। আরেকটা বিষয় হচ্ছে কোরবানির বিষয়টা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি 3 ভাগ না করেন কোরবানি হবে না, এটা বলার সুযোগ নেই, কোরবানি হবে, তবে সুন্নত তরিকায় যে বন্টনটা এটা হবে না। আবার অনেকে আছে ঋণ করে কোরবানি করেন, ঋণ করে কোরবানি করেন, ঋণ করে কোরবানি করার কোনো প্রয়োজন নেই। আপনি ঋণগ্রস্ত, আপনি সামর্থ্য নেই, ঋণ করে কেন দরকার কোরবানি করার দরকার নেই। তবে কোরবানি যদি আপনি করেন ঋণ করে, তাহলে আপনার কোরবানি আদায় হয়ে যাবে। আবার অনেকে আছে এতিম অথবা জারজ সন্তানের পক্ষ থেকে কোরবানি করতে প্রশ্ন করেছে যে জারজ সন্তানের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা। মনে রাখবেন হাদিসে পাক স্পষ্ট আছে, সন্তান যদি জারজ হয় সন্তানের কোনো দোষ নাই, সন্তানের কোনো কি নাই, সে সন্তান নিজেও কোরবানি করতে পারবে, তার পক্ষ থেকে চাইলে কেউ কোরবানি দিতে পারবে।